গুড মর্নিং বন্ধুরা। তো দেখো আজকে বানাবো একটু মিষ্টি আমের আচার, তাও আবার মাত্র দুটো আম দিয়ে। বাজার থেকে নিয়ে এসেছিলাম। দেখো চিনিটা দিয়ে মাখিয়ে রেখে দেবো 3 ঘন্টা মতো। তারপরে আমি রান্না বান্না সেরে সব কাজ সেরে তারপরে আচারটা বানাবো। তো দেখো এখন মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 2.5 থেকে 3 ঘন্টা মতো। একটু জল দেবো না, ওই চিনির যে রসটা উঠবে এই জলটা দিয়ে আচারটা করব। তাই আমি রান্না বান্না সেরে এই যে আচারটা, এই জল রসটা উঠেছে ওটার ভিতরে বসিয়ে রেখেছি কড়াইতে। বসিয়ে রেখে আমি এই যে একটু মুড়ি চানাচুর, অনেকদিন পর পেঁয়াজ তো খাওয়া হয় না, ওষুধ খাই দেখে একটু মুড়ি মাখা খেয়ে নিলাম। খেয়ে তারপরে যাবো। তো দেখো তারপরে গ্যাসটা অন করে দিয়েছি, দিয়ে যেটা বসিয়ে দিয়েছি পুরো এই চিনির যে পুরো এই রসটা, এটার ভিতরে কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি। আর দিয়ে দিয়েছি দেখো পাঁচফোড়ন ভেজে একটু টেলে রেখেছিলাম, টেলে রেখে দিয়েছিলাম। আর কালো জিরে একটু টেলে রেখেছিলাম, কালো জিরে দিয়ে দিয়েছিলাম আগে। আর একটা শুকনো লঙ্কার বীজগুলো ছাড়িয়ে শুকনো লঙ্কাটা একটু চিড়ে দিয়েছিলাম হালকা করে। তারপরে দেখো ওই যে নামিয়ে ফেলেছি, যে একটু দেখবো একটু মানে টেনে গেছে, একটু নামিয়ে ফেলেছি। আর তারপরে তো দেখো আমি দুপুরবেলা খেতে বসে পড়েছি, এই যে বাটা মাছের ঝোল ঝিঙে দিয়ে আলু দিয়ে, ভেন্ডি আলু ভাজা, কাঁকরোল ভাজা। তো খাওয়া দাওয়া সেরে তারপর আজকে তো প্রচণ্ড এদিকে নিম্নচাপ, আমাদের এদিকে নিম্নচাপ বলতে হাওয়া রোদ্দুর নেই। তোমাদের এদিকের অবস্থা কীরকম জানিও কিন্তু কমেন্টে। আর দেখো আমি তো খেয়ে নিয়েছি, কিন্তু ছেলের এখনও খাওয়া হয়নি, ও খাচ্ছিলো। তো ওকে এখন এই যে লেবুটা রস করে দেবো। 4টে লেবু নিয়ে এসেছি 40 টাকা দিয়ে, মৌসুম্বি লেবু। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।